দুঃসাহসিক চুরি দিনে দুপুরে। ঘটনাটি Coochbehar এর ৩১ নম্বর জাতীয় সড়কের চকচকা হরিমন্দির সংলগ্ন একটি বাড়িতে। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পুরো এলাকায়। জানা যায়, চকচকা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন হরিমন্দির এলাকায় জাতীয় সড়কের পাশেই ২৮ বছর বয়সী হিমাদ্রি চক্রবর্তীর বাড়ি। দীর্ঘদিন আগেই তার বাবা মারা যাওয়ায় সেই বাড়িতে সে এবং ভাড়াটিয়া থাকতো। ভাড়াটিয়ারা কর্মসূত্রে দিনের বেলা বাইরে ছিল এবং হিমাদ্রি 2-3 দিন ধরে বাড়িতে না থাকায় সেই সুযোগে দুষ্কৃতীরা ভাড়াটিয়ার ঘর এবং তার ঘরে ঢুকে সমস্ত জিনিসপত্র তছনছ করে সোনার জিনিস থেকে শুরু করে রূপোর জিনিস, কাঁসার বাসন এবং হিমাদ্রি চক্রবর্তীর মায়ের রেখে যাওয়া দুটো সোনার মালা সহ সমস্ত কিছু চুরি করে পালিয়েছে দুষ্কৃতীরা। হিমাদ্রি চক্রবর্তীর বক্তব্য, প্রায় 4 থেকে 5 লাখ টাকার সম্পত্তি তার চুরি হয়ে গেছে। অপরদিকে ভাড়াটিয়ার বক্তব্য, তাদের সোনার মালা, রূপোর মালা এবং কাঁসার বাসনপত্র চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। তাদের আফসোস, ঘটনা ঘটে যাওয়ার অনেকটা সময় কেটে গেলেও ভিলেজ পুলিশ ছাড়া কেউ আসেনি। তাই তারা এই ব্যাপারে অনেকটাই আতঙ্কিত। শুনবো এই বিষয়ে হিমাদ্রি চক্রবর্তী কি বললেন। নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
দাদা, কি হয়েছে আপনার বাড়িতে?
আজকে এই বিকেল নাগাদ আমার বাড়িতে আমি ছিলাম না, তো বিকেল নাগাদ গিয়ে আমার ভাড়াটিয়া আমার বাড়িতে আসে। আসার পরে দেখে যে আমাদের ভাড়া ঘর এবং আমার নিজস্ব যে ঘর, সেই ঘরে যা ছিল সব চুরি হয়ে গেছে। আর আমি ছিলাম না এখানে 2-3 দিন, আমি একটু কাজে বাইরে ছিলাম। তো হঠাৎ করে বিকালবেলা ফোন আসে যে বাড়িতে দরজা ভাঙা হয়েছে। আর তারপরে আমি কিছুক্ষণ পরে আসলাম সন্ধ্যাবেলা, এসে দেখি আমার ঘরে যা সোনা গয়না যা ছিল আর সীমিত যেটুকু টাকা ছিল আমার কাছে সবই প্রায় নিয়ে চলে গেছে। আর
কত টাকা আপনার যেতে পারে বলে মনে হয়?
অল্প অল্প কিছু ছিল,
অনুমান কত টাকা? আর কি কি ছিল সাথে?
আর সাথে সোনা গয়না ছিল, মার যেটুকু স্মৃতি ছিল আর কি বাড়িতে, সেটুকু সবই আর কি, মা বাবার যেটুকু ছিল সবই নিয়ে চলে চলে এসেছে।
এটা কোন জায়গা?
তো পুলিশকে কি খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, পুলিশকে ফোন করা হয়েছে, ওনারা এখনও আসেননি। দেখছি কখন, এই বিকেল নাগাদ 4:30 5টা,
কখন হয়েছে ঘটনাটা? এখন কটা বাজে?
এখন প্রায় 9টা।
9টা।
আপনার থানায় ডায়েরি করেছেন?
না, ডায়েরি করা হয়নি, ফোন করা হয়েছিল।
তো পুলিশ আসেনি।
না, এখনও পর্যন্ত আসেননি।
এটা কোন জায়গা এটা?
এটা চকচকা হরিমন্দির মেন চৌপতি, তার পাশেই আমার বাড়ি।
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে আমি একা থাকি আর ভাড়া থাকে এক ঘর।
আচ্ছা, ভাড়াটে কোথায় ছিল তখন?
ভাড়াটিয়া ওরা নিজেদের কাজে ব্যস্ত ছিল, সবাই যেটুকু করে আর কি সারাদিন কাজ, সেই কাজে গিয়েছিল। কাজ থেকে ফেরার পরেই দেখে যে এরকম ওদেরও ঘর ভাঙা দরজা, আমারও পেছনের দরজা ভাঙা, এই পেছন দরজা দিয়ে ঢুকেছে ওরা। গেটে রীতিমতো তালা ছিল, তবুও বুঝতে পারলো না কী করে আসলো। এখন আমরা এই তালা ঠিক ছিল, তালা ঠিক ছিল গেটের, কোনো তালা ভাঙেনি, শুধু ভাড়া ঘরের তালা ভাঙা, আমার এই দরজা ভাঙা।
তালা কি ইয়ে ছিল না ভেঙে ভেঙে ছিল তালা?
তো এখন এই ভর দুপুরে আমরা তো সবাই আতঙ্কিত। এখন
মোটামুটি কত টাকা সম্পত্তি আপনার চুরি হয়েছে বলে মনে করেন?
সোনা গয়না বলতে যতটুকু যা ছিল প্রায় 4-5 লাখ টাকার উপরেই ছিল এরকম।
আপনার নাম?
আমার নাম হিমাদ্রি চক্রবর্তী।
ভাড়াটিয়ার পক্ষ থেকে কি জানানো হলো সংবাদ মাধ্যমকে শুনবো।
হ্যাঁ বলুন, কি হয়েছিল?
আচ্ছা, আমি নার্সিংহোমে ছিলাম। আমাকে 8:45টার দিকে আমাকে নামাই দিয়ে ও কাজে গেছিলো। আমি ডিউটি অবস্থায় ছিলাম। তো ওখানে ব্লাড নেওয়া হচ্ছিলো, এক বোতল ব্লাডও দিছি আমি। দেওয়ার পরে আমি এসে খালি বসছি। ওইটা আমি আমার হাজব্যান্ড ফোন করছে যে বাড়িতে এরকম এরকম হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি আসো। আমি ওইখান থেকে 50 টাকা ভাড়া দিয়ে আমি চলে আসছি বাড়িতে। এসে দেখি আমার জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, আবার গেটে তালা দেওয়া, আবার ঘরে তালা ঝুলছে। তার তাহলে কীভাবে কী হলো এটা, ও কিছু বলতে পারছে না। তারপরে ওদিকটা পিছনটা দেখলাম গিয়ে যে ওনারও দরজার মালিকের দরজাটাও ভাঙ্গা এসে করে। তা আমি বলি কীভাবে হলো এটা? ওই কি আমিও তো বুঝতে পারছি না, আমিও তো কাজের থেকে 3:30টার দিকে আসলাম, এসে দেখি এরকম এরকম এসে। তারপরে এরকম করে আছি। তারপরে আমি পাড়ার লোকজনকে ডাকলাম, দাদাদেরকে, ওরা আসলো, অনেকে মেয়ে ছেলেও আসছে, এসে দেখে দেখে যাচ্ছে। আবার ওনার এক বন্ধুর কাছে গেলাম, উনি ফোন করছে, ফোন উঠায় না। তারপরে বন্ধুর কাছে যাওয়ার পরে ওনাদেরকে বললাম যে এরকম সমস্যা, ওনাদেরকে ফোন করো বাড়ির মালিককে, উনি আসুক। তারপরে ওই সে ছেলেটা বাড়িতে ছিল না, উনি বিয়ে বাড়িতে গেছে। তারপর ওইখান থেকে হ্যাঁ না পুলিশকে খবর দেওয়ানো হয়নি।
পুলিশকে খবর দিয়েছেন?
তারপরে ক্লাবে জানাইতে বলছিল, ক্লাবে জানানো হয়েছে। তারপরে বলছিল পঞ্চায়েতের ওইখানে যাইতে, পঞ্চায়েতের ওখানে যাওয়া হয়েছে। পরে পঞ্চায়েত ওইখান থেকে ফোন করে পুলিশকে জানাইছিল। ওনারা বলছিল যে ওখানে একটা লিখিত দিতে হবে, তারপর পুলিশরা আসবে, এরকম করে বলছে। তারপরে বললো যে এখনই তোমরা যাইও না, তাহলে বাড়ির মালিক যখন আসছে তো ও আসুক, তারপরে কি হয় পরে ব্যবস্থা করা যাবে।
আপনার নাম?
আপনার নাম?
রেখা দাস।
দাদা, কি হয়েছে?
আজকে সকালে আমরা দুজনে এখানে ভাড়া থাকি এই বাড়িতে। সকালে 9টায় দুজনে কাজে বাইর হয়ে যাই। তো আমি আমি শহরেই কাজ করি, Coochbehar শহরে
কোথায় কাজ করেন?
কি কাজ করেন আপনি?
একুরিয়াম সার্ভিসিং করি, একুরিয়াম সার্ভিসিংয়ের কাজ করি।
হ্যাঁ,
তো আমার তো আসার সঠিক টাইম থাকে না, কোনো দিন 3টার সময় আসি, কোনো দিন 4টা, কোনো দিন 2:30টার সময় আসি। তো আজকে 3:30টার সময় বাড়িতে এসে দেখি গেটে তালা লাগানো ছিল, দরজায় লক ভাঙা ছিল।
ঘরে ঢুকে দেখি ঘরের জিনিসপত্র সব এলোমেলো। ঘরে অল্প কিছু টাকা পয়সা ছিল, অল্প সোনা দানা ছিল, ওগুলো সব চুরি হয়ে গেছে।
আপনার কত টাকার মতন আনুমানিক নিয়ে গেছে?
আনুমানিক ওই 1400-1500 টাকার মতন ক্যাশ ছিল, আর
আর সোনা গয়না এটা?
সোনা ছিল 18,000,
হাজার 18-19 হাজার টাকার মতন সোনা ছিল, 500 টাকার মতন রূপা ছিল ওটুকু।
500 টাকা না, 2-3 হাজার টাকার।
Coochbehar থেকে রঞ্জিত ভৌমিকের সাথে গৌরীশঙ্কর গুহর রিপোর্ট, ABN24x7, সঙ্গে থাকবেন।